আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ক্যাপশন দেখে যাচ্ছেন মাত্র 7.5 লক্ষ টাকায় একটি একতলা বাড়ির ডিজাইন। আমি বন্ধুগণ বলবো যে মাত্র 7.5 লাখ নয়, মাত্র 6.5 লক্ষ টাকার মধ্যে আপনারা এই বাড়িটি সম্পূর্ণ করতে পারবেন। যদি ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। সর্বপ্রথম বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটি দেখেন। এক্সটেরিয়র ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর আপনাদেরকে আমি এই বাড়িটি নির্মাণ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কতগুলো ম্যাটেরিয়ালস লাগবে, কি পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে, সব কিছু আপনাদেরকে আমি ধীরে ধীরে বিস্তারিত করে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটি একটি লং হইতে পারে, আপনারা যদি একটি কষ্ট অর্জিত টাকা দিয়ে স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ফ্লোর প্ল্যানে আমরা এখন চলে যাব। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি প্ল্যান ফ্লোরে চলে যাব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে একতলাই বিল্ডিং, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলায় কমপ্লিট করা হয়েছে। তো এদিক দিয়ে এন্ট্রি করবে, এদিক দিয়ে এন্ট্রি করে আপনার ঢুকেই পাবেন একটি drawing room, 8 feet by 11 feet একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম পাবেন 5 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি, সাথে একটি টয়লেট পাবেন 5 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট একটি টয়লেট পাবেন, দুটি বেডরুম পাবেন 10 ফিট 10 ফিট করে দুইটি বেডরুম পাবেন। এ হচ্ছে টোটাল। এটা হচ্ছে টোটাল হলে টোটাল স্কোয়ার ফিট যদি আপনাদেরকে আমি দেখাই এই বাড়িটির মানে টোটাল স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিট, টোটাল স্কোয়ার feet হলে 471 স্কোয়ার ফিট। অল্প খরচের মধ্যে আর কি এই বিল্ডিংটা নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তা আপনাদেরকে একটি আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং পূর্বে তো আপনারা 3D ডিজাইনটি দেখে যাচ্ছেন, ফ্লোর প্ল্যানে আসার আগে আপনারা 3D ডিজাইনটি দেখে যাচ্ছেন। তো আপনাদেরকে আমি একটি কথাই বলবো, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। এই বাড়িটা যদি সেম টু সেম আপনারা নির্মাণ করতে চান তাহলে কত ফিট বাই কত ফিট জায়গা লাগবে? একদিক দিয়ে আপনাদের জায়গা লাগবে হচ্ছে 26 ফিট, একদিক দিয়ে আপনাদের জায়গা লাগবে 26 ফিট, আর একদিক দিয়ে জায়গা লাগবে আপনার হচ্ছে 30 ফিট। 26 ফিট বাই 30 ফিট জায়গা হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং আমরা যে দিছি। আমরা যদি গ্রেড বিমটা দেখাই, গ্রেড বিম দিছি আমরা হচ্ছে 10-12 করে গ্রেড বিম। যদি রড দেখাই, রড দিছি আমরা টপ বারে দিছি হচ্ছে 3টা 12 মিলি এবং নিচে দিছি হচ্ছে 3টা 12 মিলি, আর হচ্ছে এই হচ্ছে আমাদের বিমের সাইজ দিছি হলে গ্রেড বিমের সাইজ দিছি হচ্ছে 12 10, 12 10 গ্রেড বিমের সাইজ। আর যদি আমরা ফ্লোর বিমটা দেখি, ফ্লোর বিম দেখেন হচ্ছে 10 12, 10 বাই 12 একটা ফ্লোর বিম দিছি। এটা যদি আপনাদেরকে আমি রড দেখাই, উপরে দিছি 3টা 12 মিলি, নিচে দিছি 3টা 12 মিলি। আর এটা হচ্ছে টাইবার, টাইবার হচ্ছে 10 মিলি দিয়ে 4 ইঞ্চি বাই 7 ইঞ্চি দেওয়া হয়েছে। এটা হচ্ছে L3-তে আর কি ডিভাইডেড করে দিয়ে দিবে। এটা হচ্ছে সেকশনের মাধ্যমে দেখানো হয়েছে। এটা হচ্ছে কলাম সাইজ দিছি আমরা হচ্ছে 12 12 কলাম সাইজ, সবগুলো কলাম হচ্ছে 12 12, 12 12 কলাম সাইজ। আপনাদেরকে যদি আমি কলাম দেখাই, grade beam up to G beam, up to G beam হচ্ছে 15 15, অর্থাৎ জি বিম হচ্ছে গ্রেড বিম পর্যন্ত হচ্ছে 15 15, তার উপরে হলে 12 12। আমরা 4টা 12 মিলি রড দিছি, 4টা 12 মিলি, কিন্তু এটা বিএনবিসি রুলস অনুযায়ী 16 মিলির নিচে রড ব্যবহার করা ঠিক না, কিন্তু তারপরও আমরা 12 মিলি ইউজ করছি, কারণ মাটিটা অনেক স্ট্রং, আর হচ্ছে উনি একতলাই করবেন, তো আর কি স্বপ্ন একটা বিল্ডিং করবেন, এই জন্য ছোট বিল্ডিং অনুসারে আমরা আর কি যেভাবে লোড ক্যালকুলেশন করার দরকার ক্যালকুলেশন করে দেখছি আমরা 12 মিলি রড দিয়ে ওনার বিল্ডিংটা লোড নেয়। যেহেতু কলামগুলো অনেক কাছাকাছি, এই কারণে ওনার 12 মিলি রড দিয়ে লোডটা নেয়, এই কারণে আমরা 12 মিলি রড। অনেক প্রকৌশলী বিন্দু আছেন যারা আমার ভিডিওটি দেখেন, আপনারা অনেকে হয়তোবা বিএনবিসি কোড ফলো করেন 2020, সেখানে কিন্তু উল্লেখ আছে যে 16 মিলি রডের নিচে কোনো রড ব্যবহার করা যাবে না, এটা 2008-এর রুলসে আবার আছে যে আপনি 12 মিলি রড ব্যবহার করা যাবে, কিন্তু 20-এর রুলসে 16 মিলির নিচে কোনো রড ব্যবহার করা যাবে না। যেহেতু আমাদের একটা ছোটোখাটো বিল্ডিং, আমার পরিচিত এক ভাইয়ের এটা বিল্ডিং, তো ওরা তো হাত টানে মিস্ত্রি দিয়ে করলে 10 মিলি রড দিয়েই করে ফেলে, কিন্তু আসলে আমরা লোড ক্যালকুলেশন করে যা পাইছি তাই আমরা 12 মিলি রড দিয়ে আর কি ইনশাল্লাহ কাজটি করছি। আপনারা যদি ফাউন্ডেশনটি দেখেন, ফাউন্ডেশন শিডিউল দেখেন, তাহলে আমরা ফাউন্ডেশন দিছি হচ্ছে 4 ফিট বাই 4 ফিট করে 16 ইঞ্চি ঢালাই হবে, 4 ফিট বাই 4 ফিট করে, ডেপথ হচ্ছে 16 ইঞ্চি, টি এত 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 এ, এই হচ্ছে আপনাদের 16 ইঞ্চি করে ঢালাই হবে, টোটাল 16 ইঞ্চি ঢালাই হবে, ঠিক আছে। রড দিছি আমরা 16 মিলি রড 5 ইঞ্চি পরপর, 16 মিলি রড 5 ইঞ্চি। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট একটা বিল্ডিংয়ের। আপনি যদি বিল্ডিংয়ের ফাউন্ডেশন ঠিক না করে কলামগুলো মোটা দেন, রড বেশি দেন, কোনো লাভ নাই। কিন্তু আপনার মেইন ইস্যু হচ্ছে আপনার যদি ফাউন্ডেশনটা ঠিক থাকে তাহলে আপনার বিল্ডিংটা লাস্টিং করবে। তো অনেক ভাইয়েরা, মিস্ত্রি ভাইয়েরা আমার ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই এই জিনিসটি ফলো করবেন। আপনারা বলেন হ্যাঁ আমি পারবো, আমি এত বিল্ডিং করছি, 10 বছর এক্সপিরিয়েন্স, ইঞ্জিনিয়ার দিয়ে কী হবে, আমরা আমি করে দিতে পারবো। আপনারা যারা তিনতলা চারতলা বিল্ডিং করেন আপনারা অবশ্যই ফলো করবেন। দেখেন আমার কলামগুলো 10 ফিট দূরত্বও নাই, তারপরও আমার এখানে ফাউন্ডেশন হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। তো এই জিনিসগুলো আপনাদেরকে ফলো করতে হবে, অবশ্যই সঠিকভাবে ডিজাইন করে, সঠিকভাবে ডিজাইন নিয়ে তারপরে কাজ করবেন। একটা বাড়ির মালিক আপনার ধরেন এখানে এই বিল্ডিংটা করতে টাইলস ছাড়া যদি করে, যাই হোক যে খরচটা আসবে সেটা আমি পর্যায়ক্রমে পরে আসতেছি। তো আপনারা এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ির রড, এটা সিঁড়ির রড মিস্ত্রি ভাইয়েরা এবং নবীন প্রকৌশলী যারা আছেন তারা এই রডের ডিজাইনটি আপনারা ফলো করবেন। ডিজাইনগুলো কিন্তু অনেকেই ম্যাক্সিমাম সাইটে আমি যা দেখি তারা এই রডের রেনফোর্সমেন্ট ডিটেলসটা অনেকেই ভুল করে, এই জিনিসটা বোঝে না। তো আপনারা অবশ্যই প্রকৌশলী বিন্দু যারা আছেন, যারা দেখতেছেন, তারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন অথবা আপনার সিনিয়রের কাছ থেকে বুঝে নিয়ে তারপরে কাজ করবেন। তো এটা আমাদের হচ্ছে ফাউন্ডেশন, আর এটা হচ্ছে স্ল্যাব, ফার্স্ট স্ল্যাব। স্ল্যাবে আপনাদেরকে যদি আমি রডটা দেখাই, স্ল্যাবের রডটা যদি আমরা দেখাই, দেখেন এখানে ক্রাং করা আছে, ক্রাং করে দিয়ে রডগুলো দেওয়া আছে। সো আপনারা সব কিছু ক্লিয়ার। এখন আপনাদেরকে আমি আসবো খরচে। এই বিল্ডিংয়ের টোটাল রড লাগবে হচ্ছে 2080 কেজি, ঠিক আছে, 2080 কেজি মানে 2 টন 80 কেজি রড লাগবে। 16 মিলি লাগবে 380 কেজি, 12 মিলি লাগবে 500 কেজি, 10 মিলি লাগবে 1200 কেজি। টোটাল খরচ বর্তমান বাজার মূল্য অনুসারে যে কোনো ব্র্যান্ডের নিলে আপনি 2 লক্ষ টাকার মধ্যেই পাবেন। সিমেন্ট লাগবে 200 ব্যাগ, আপনি 550 টাকার মধ্যে, 550 বা 560 এর মধ্যে আপনারা সব ব্র্যান্ডের সিমেন্টগুলো পাবেন। তো এটা আমি ধরে নিলাম 550। আমাদের রেট আরও অনেক কেনা থাকে, আমরা 490 টাকা 500 টাকার মধ্যে কিনি। যেহেতু আপনারা আপনাদের কাছে অবশ্যই 550 বা 560 টাকা নেবে, এর মধ্যে আপনারা পাবেন যে কোনো জায়গায়। আপনারা ধরেন আমি 550 করে ধরলাম, 200 ব্যাগ 1,10,000 টাকা। স্যান্ড হচ্ছে 200 সেফটি লাগবে। এখন বর্তমানে বাজারে সর্বোচ্চ চিকন মিহি বালিটার রেট হচ্ছে, সর্বোচ্চ রেট হচ্ছে যেটা অনেক ভালো মানে সেটা হচ্ছে 33 টাকা। এটা 25 টাকা থেকে শুরু করে 33 টাকা সর্বোচ্চ যেটা ভালো মানের, এটা হচ্ছে 33 টাকা। তো আমি এটা ধরে যদি ধরি তাহলে আমার 6600 টাকা। ব্রিক লাগবে 9000, এটা হচ্ছে খোয়া সহ ব্রিক লাগবে, খোয়ার লাগবে হচ্ছে 3000 ব্রিক। আপনি যদি ভাঙেন তাহলে আপনার খোয়া হয়ে যাবে, ঠিক আছে, এগ্রিগেট বা খোয়া হয়ে যাবে। তো আর 6000 হচ্ছে আপনার গাঁথনি করতে লাগবে। এই হচ্ছে 12 টাকা করে যদি আমরা ধরি, 12 টাকায় সচরাচর সব জায়গায় পাওয়া যায়, 10 থেকে 12 টাকার মধ্যে এখন বর্তমানে ইটের বাজারটি আছে। আপনারা এই জন্য আমি সর্বোচ্চটাই ধরছি 12 টাকা, 1,08,000 টাকা লাগবে। আর লেবার কস্ট হচ্ছে আপনার লাগবে হচ্ছে 1,64,850 টাকা লেবার কস্ট লাগবে। উইন্ডো লাগবে হচ্ছে 4+1, মানে 4টা বড় আর একটা হচ্ছে টয়লেটের।
তো টয়লেটের আমরা 26,000 টাকা ধরছি, এই টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, আরও কম লাগবে কিন্তু তারপরে আমি একটু বেশি বেশি করে ধরছি। ডোর লাগবে হচ্ছে 3টা, আর হচ্ছে 2টা হচ্ছে কিচেন আর হচ্ছে টয়লেটের, এই জন্য আমরা ধরছি এখানে 24,000 টাকা। বড় ডোরগুলো ধরছি 6,000 টাকা, 6,000 টাকার মধ্যে আপনার ডোরগুলো হবে। এবং আর RFL এর ডোরগুলো ধরছি 3,000 টাকা, 2200-2500 টাকারও ডোর পাওয়া যায়, কিন্তু আমি ধরলাম 3,000 টাকা। আর হচ্ছে মেইন গেট বা মেইন ডোর যেটা সিঁড়িতে আছে, এটা ধরছি আমরা 15,000 টাকা। এটা একটু হার্ডলি হবে, এটা SS বার বা ইয়েতে করবেন ডিজাইন করে, এটা 15,000 টাকা ধরলাম। টাইলস খরচ যদি আমি ধরি, টাইলস খরচ লাগবে সর্বোচ্চ লেবার খরচ সহ 1 লক্ষ টাকা। আমরা ভালো মানের টাইলস দিয়ে যদি কাজটা করি তাহলে 1 লক্ষ টাকা হলে আপনার হয়ে যাবে। মানে মার্বেল টাইলস দিয়ে যদি আমরা করি তাহলে 1 লক্ষ টাকা খরচ হবে, আর মার্বেল টাইলস যদি না করি তাহলে 50,000 টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সব কিছু ভালো মানের ম্যাটেরিয়াল সব কিছু দিয়ে আপনারা যদি এই বিল্ডিংটি নির্মাণ করেন 2024 সালে বর্তমান বাজার মূল্য অনুসারে 7.5 লক্ষ টাকা লাগবে। আর আপনি যদি টাইলসটি না করেন তাহলে আরও 1 লক্ষ টাকা কম লাগবে, তাহলে 6.5 লক্ষ টাকার মধ্যে আপনি বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। আর আপনারা এই ডিজাইনটি দেখে বিল্ডিংটি করার চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনার মাটির ধারণ ক্ষমতা আরেকজনের বিল্ডিংয়ের মাটির ধারণ ক্ষমতা এক থাকবে না। আপনারা যদি সেম টু সেম এই ডিজাইনটি নিয়েই বাড়ি করতে চান তাহলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার মাটির কন্ডিশন দেখে একটু হালকা পাতলা এডিট করতে হবে, করে রডের ডিজাইন চেঞ্জ করতে হবে, করে আপনার কাজ করবেন। এর জন্য অল্প কিছু আমাদের যে একটা ফি, নির্ধারিত ফি আছে, সেই ফিটা জমা দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করে আপনার মনের মতো করে যদি ডিজাইন করতে চান, আমাদের নির্ধারিত কিছু ফি আছে, এই ফিগুলো দিয়ে আপনার সারা বাংলাদেশ আমরা ড্রয়িং এবং ডিজাইন বিশ্বস্ততার সঙ্গে কাজ করে আসছি। তো আমি এখন থেকে পর্যায়ক্রমে আমার যে যেখানে সারা বাংলাদেশের যতগুলো সাইট চলে আমি একটা একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করেন। আমি এত কষ্ট করে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করে থাকি, আপনারা যদি একটি লাইক এবং কমেন্ট করেন তাহলে আমাদেরকে ভালো লাগে। সো বন্ধুগণ, এই পর্যন্ত আজকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।